বন্ধুত্বের সেতু। রিদি ও আদিব দুই বন্ধু। তারা একই পাড়ায় থাকে এবং একই স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ে। কিন্তু তাদের স্বভাব ছিল একেবারে আলাদা। রিদি ছিল খুবই মেধাবী, ক্লাসে সবসময় প্রথম হতো। অন্যদিকে আদিব পড়াশোনায় একটু পিছিয়ে থাকলেও খেলাধুলায় ছিল দারুণ। একদিন স্কুলের শিক্ষক বললেন, আগামী সপ্তাহে বিজ্ঞান মেলা হবে। তোমাদের সবাইকে দল তৈরি করে একটি প্রজেক্ট বানাতে হবে। রিদি বিজ্ঞান মেলায় অংশ নিতে খুব আগ্রহী ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না কিভাবে একটা ভালো প্রজেক্ট তৈরি করা যায়। অন্যদিকে আদিবের মাথায় দারুণ একটা আইডিয়া এল, একটা ছোট সেতু বানাবো, যেটা কাগজ আর কাঠি দিয়ে তৈরি হবে কিন্তু খুব মজবুত হবে। রিদি প্রথমে ভাবল, আদিব তো পড়াশোনায় ভালো না, ওর আইডিয়া কি আদৌ কাজ করবে? কিন্তু তারপর ভাবল, চেষ্টা না করলে তো বোঝা যাবে না। তারা দু জনে মিলে কয়েকদিন ধরে কাজ করল। রিদি গবেষণা করল কিভাবে কাঠামো মজবুত করা যায়, আর আদিব সেটাকে বাস্তবে রূপ দিল। অবশেষে বিজ্ঞান মেলার দিন তাদের তৈরি সেতু সবার নজর কাড়ল। শিক্ষক তাদের কাজ দেখে খুব খুশি হলেন এবং বললেন, এই প্রজেক্টে তোমাদের দুজনের মিলিত চেষ্টাই সেরা বিষয়। সে দিন রিদি বুঝল, শুধু বই পড়লেই সবকিছু শেখা যায় না, বাস্তব অভিজ্ঞতাও দরকার। আর আদিব জানল, নিজের চিন্তাভাবনাকে গুরুত্ব দিলে সাফল্য আসবেই। শিক্ষা: আমরা সবাই আলাদা প্রতিভার অধিকারী। একসঙ্গে কাজ করলে সেরা ফল পাওয়া সম্ভব। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।